সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত আকাশ ভাইয়ের বাসায়। আকাশ ভাই আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল কালারের গরু দেখাবে, যে গরুগুলো 24 উপযোগী। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হচ্ছে ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না।
ভালোই হচ্ছে, খারাপ যাচ্ছে না। মোটামুটি গত 2 সপ্তাহে আপনি গরু বিক্রি করে ফেলেছেন, গরুর ভিডিও পাইনি আমরা,
হ্যাঁ ভাই, ওই মানে ভাই গত সপ্তাহে আপনার দুইবার ইয়া দিছি, কিন্তু আমি ছেড়িনি, মানে এমনি পার্সোনাল কিছু কাস্টমার ছিল আমাকে বিক্রি করি 10 পিস।
পার্সোনাল কাস্টমার বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, আজকে আছে 10 পিস। আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকেও দেখা। প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা উঁচু চওড়া বলা চলে।
হ্যাঁ ভাই,
এটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
এটা ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ ভাই, শাহিওয়াল দেখেন, চূড়া দেখেন, তারপরে আপনার শিং, মাথা, লাভি, কম্বল সব।
কোন দিক থেকে মনে হচ্ছে শাহিওয়াল? চূড়া, এক কথায় গরুটা যা যা থাকা দরকার সবকিছু রয়েছে।
হ্যাঁ, আর গোড়া শক্তিশালী ভাই, এত বড় শীত পড়ছে তাও কিন্তু গোড়া কিন্তু আপনার এখনো পয়সা ফেলেনি।
আচ্ছা, পশম সরে নাই। আচ্ছা, শক্তি আছে।
তাহলে গোড়া কি পরিমাণ গায়ের শক্তি আছে।
এই গরুটার বয়সটা কেমন কি হতে পারে?
এটা ভাই আমার দুধ আছে ভাই।
দাঁত হয়ে গেছে। তাহলে তো আগামী কোরবানির জন্য পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ ভাই,
এখন শুধুমাত্র যে সময়টুকু বাকি আছে ফ্যাটেনিং করবে।
হ্যাঁ ওই এখন মাসটা টাইম আছে, এই 6 মাসেই এইসব গরুগুলো খুব বৃদ্ধি পায়।
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি যদি আমি ওজনের কথা বলি ভাই, কতটুকু আছে?
এই দেখেন, এটা ভাই 4.5 মণ মাংস হবে।
4.5 মণ। সিঙ্গেল দাম কেমন রাখছেন?
এর দাম ভাই 1,36,000 টাকা।
1,36,000।
হ্যাঁ ভাই,
দাম দর করার কি সুযোগ সুবিধা থাকবে?
ভাই সব গান নিলে ভাই সুযোগ সুবিধা আছে, একটা নিলেও আছে
একটা নিলে কিছুটা কথা বলার সুযোগ থাকবে। এটা সরান। পরবর্তী 2 নম্বরে একটা পাকড়া ধরনের গরু দেখতে পাচ্ছি আমরা।
ভাই। এটা পাখা মানে এটা ওইটা আলাদা পাখা ভাই, একটু বুড়া গরু তাকে বলা হয় একটা গরু।
আচ্ছা, একটু সরান, এ পাশ থেকে আমি যদি দেখাই।
দেখেন দেখেন ভাই।
আচ্ছা, যে কোনো এক পাশে দাঁড়ালেই হবে।
হ্যাঁ
কিছুটা বুড়া, নাভি তো বুড়া রয়েছে, নাভিটা ঝুলন্ত রয়েছে। আচ্ছা আচ্ছা, আনকমন হলো এটা জাতটা কি বলেন?
ভাই, এটা আনকমন গরু ভাই, সব গরু খুব কম পাওয়া যায় ভাই। শাহিওয়ালা গরু।
শাহিওয়াল।
হ্যাঁ
চূড়াটা বেশ উঁচু আছে, মাজাটা বেশ লম্বা এবং দেখার মতো। এই গরুটার আনুমানিক এখন দাঁতের কি অবস্থা?
ভাই, দুধ হয়েছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সরিয়ে দেখানো হচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছেন 2 দাঁত বয়স।
দাঁত দুটো হয়েছে ভাই।
ওজনটা মনে হচ্ছে আগেরটার তুলনায় কিছুটা বেশি হবে, 4.75 মণ হবে।
হ্যাঁ ভাই, এটা পুরো পছন্দ হবে। হ্যাঁ,
আগেরটা থেকে উঁচু এবং মাংস ভালো আছে। দাম দর কেমন রাখছেন?
এর দাম ভাই 1,41,000 টাকা।
141।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? পাশের যেটা রয়েছে আপনার কালেকশনের আজকে 3 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা বেশ লম্বা চওড়া দেখার মতো একটা গরু, একটু ধাক্কা দেবেন। এটার জাতটা কি জাত?
ভাই এই গরু নেপালি গরু ভাই।
নেপালি গরু। একটা গরু রয়েছে নেপালি গির।
হ্যাঁ
কান, চূড়া, মাথা এবং হাইট দেখলে দর্শক বুঝতে পারবেন গিরের যে বৈশিষ্ট্য সবকিছু রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ ভাই, সব কিছু ভাই দেখান। হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার গরুগুলো না বেশ শক্তিশালী, সরাইতেও কষ্ট হচ্ছে, আবার লাফালাফি করছে খুব।
ভাই ভাই শক্তিশালী মানে হ্যাঁ ভাই, রক্ত লাগবে সব। হ্যাঁ ভাই, দাঁত পড়ে না ভাই, না ভাই।
এই গিরটার কি দাঁত হয়েছে? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। কেমন কি দাম দর হলে দিবেন বলেন?
এর ভাই 1,24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? পাশের যেটা রয়েছে আপনার 4 নম্বর কালেকশনটা নিয়ে যদি কথা বলি, একদম টকটকে খয়েরি কালার, কালার যাকে বলে,
ভাই কালারও দেখেন আর লাভিও দেখান, আর চুট মুট সব দেখান যে আসলে কি এর কি শক্তিশালী গরু ভাই।
কালারও দেখবো, লাভি কম্বলও দেখবো নাকি? এটার জাতটা কি?
শাহিওয়াল
শাহিওয়াল, যেমন নাভি তেমন কম্বল, কালার হচ্ছে পাকা খয়েরি কালার।
সব জিনিস ভাই। হ্যাঁ
এটার বয়স কেমন হয়েছে?
এটা ভাই দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই, না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দিবেন?
এর দাম রাখ ভাই 1,41,000 টাকা।
1,41,000। ওজনটা কেমন হবে এটা?
ওজনে ভাই 5 মণ প্লাস।
5 মণ প্লাস হবে।
হ্যাঁ
বেশ ওজনধারী এবং মাংসাল গরু। তা সত্ত্বেও দেখেন গরুটার চূড়া, মাথা একটু ঘোরান দেখি, এই পাশ থেকে দেখি কিছুটা,
ভাই, ভাই এর বদলে আরো ভালো, মানে মানে আমার গরু।
চারিদিক থেকে সুন্দর এবং দেখার মতো কালেকশন।
হ্যাঁ
আজকে 4 নম্বর গরুটা দেখেন দর্শক, একদম মাংসে ভরপুর। চলেন পরবর্তী 5 নম্বর গরুটা রয়েছে, একটু ধাক্কা দেন, সেটা নিয়ে কথা বলবো। যেমন কালার দেখেন দর্শক, লাল টকটকে একটা গরু, নাভিটা কিছুটা ঠান্ডার জন্য কুচকে রেখেছে, তারপর আরো বড় নাভি, প্লাস গরুটা কিন্তু অনেক ফ্রেমের গরু, অনেক বড় হবে।
কিন্তু ভাই লাভি আরো বড় লাভি লাভি ভাই, মানে শীত তো ভাই। হ্যাঁ ভাই অনেক বড় হবে।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আজকে 4 নম্বর কালেকশন, 5 নম্বর কালেকশন, এটা 2 দাঁত বয়স। আচ্ছা, এটার ক্ষেত্রে কেমন কি দাম দর আশা করছেন?
এর দাম ভাই 1,29,000 টাকা
129। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই।
আছে।
হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে আজকে 6 নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলবো। একটু ধাক্কা দেন আকাশ ভাই। শিং চূড়া
আর শিং টিং ভাই সব ওকে ভাই। এগুলোকে কুরবানি দেওয়ার লাগিলে পরে 1 লাখ হয়তো কুরবানি দিল ভাই।
একা দিতে পারবে, দুইজন দিতে পারবে, তিনজনও পারবে নাকি?
হ্যাঁ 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 তো চোয়া দেখা মতন ভাই।
চূড়াটা দেখার মতো।
ওটি
6 নম্বর কালেকশনটা জাত কি?
শাহিওয়াল গরু ভাই, বয়স ভাই দু দাঁত।
শাহিওয়াল। বয়স 2 দাঁত হয়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 6 নম্বর গরু, 2 দাঁত বয়স, যেমন চূড়া তেমন নাভি কম্বল, দেখার মতো কালেকশন। এটার বয়সটা 2 দাঁত হয়ে যেত, তাহলে ওজন কেমন হবে?
এটা ওজন আছে ভাই 4 মণ।
4 মণ। আচ্ছা, দাম তাহলে একটু কম হবে তো?
দাম তো কম তো আছেই, দাম রাখবো খালি হলো আপনার হলো 118।
কত দাম? 1,18,000 টাকা।
হ্যাঁ আছে ভাই,
কথা বলার সুযোগ থাকবে? আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে, এটা একটু মোটা সোটা হাইব্রিড কালেকশন, কালারটা কিছুটা লাল কিছুটা বিস্কিট, ডাবল নাভি কম্বল বিদ্যমান, আর
হাইব্রিড। হ্যাঁ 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 ভাই সব কিছু আর দেখেন না এখন রম পড়ছে আর গাইছেন।
একদম পশম সোজা হয়ে আছে, যাকে বলে যে রক্ত সম আলা গরু।
হ্যাঁ হ্যাঁ রক্ত আল্লাহ করে সব হুম
আজকের এই 7 নম্বর কালেকশনটা দাঁত পড়েছে?
ভাই দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নেই। এটা জাত কি? শাহিওয়াল তো?
শাহিওয়াল
শাহিওয়াল। এটার এখন কেমন কি ওজন আশা করছেন?
এটা ওজন 4.5 মণ ভাই।
4.5 মণ। সিঙ্গেল দাম দর কেমন কি রাখছেন?
এটা 1,29,000 টাকা
129। কথা বলার সুযোগ তো থাকছে।
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের 8 নম্বর কালেকশন, পাকা খয়েরি কালার।
ভাই আজ দশ ভাই বুঝবেন আজকে আসলে আকাশ ভাই কি কালেকশন পেরেছে।
দর্শক ভাই আকাশ ভাইয়ের কালেকশন দেখে নিবে।
হ্যাঁ
8 নম্বর কালেকশনটা যাতে কোন জাত হবে?
ভাই শাহিওয়াল করে হবে, কিন্তু ভাই দেখেন এই যে কুচি রেখেছে।
শাহিওয়াল গরু হবে। নাভিটা কিছুটা উঠিয়ে রেখেছে এবং মাজাটা দেখলে দর্শক বুঝতে পারবেন যে মাংস রয়েছে এগুলোতে। এটা কি দাঁত পড়েছে?
না ভাই দাঁত পড়ে না ভাই।
দাম দর কেমন কি রাখবেন এটার?
এটা দাম ভাই 1,22,000 19,000 টাকা।
119, একদম পাকা খয়েরি কালারের একটা গরু।
হ্যাঁ
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে, এটা আবার কুখি লাল, লাল কালো মিক্স, 9 নাম্বার কালেকশন।
হ্যাঁ ভাই,
একটু ধাক্কা দেন ভাই। দর্শক, আজকের কালেকশনের 9 নাম্বার গরু দেখেন, লাল কালারের গরু প্লাস কালো আছে, চূড়াটা বেশ উঁচু, অনেক লম্বা।
ভাই এই দেখেন, দেখেন চুট দেখেন, লাভি দেখেন।
আকাশ ভাই, এটার জাত তো শাহিওয়াল মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা ভাই 24 মাস বয়স।
24 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কি পড়েছে?
দাঁত পড়ে না ভাই, দাঁত এখন পড়ে নাই, ফাঁকা হয়েছে।
দাঁত এখনো পড়ে নাই। আচ্ছা, ফাঁকা হয়েছে। আজকের কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আমি 9 নম্বরে, এটা তো দেখার মতো একটা কালেকশন। ওজন কেমন হবে?
এটা ওজন ভাই 4 মণ প্লাস
4 মণ প্লাস। দাম দর কেমন রাখবেন?
ভাই, 1,15,000 টাকা।
115। কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশে যেটা আছে আজকে সর্বশেষ কালেকশন, 10 নম্বর কালেকশন, দেখার মতো আরো একটা গরু। কোন জাতের এটা?
এটা ভাই এই নেপালি গরু, নেপালি গরু প্রমাণ দেখেন তো, এই কোন জাতের নেপালি? এই পাকিস্তানি নেপালি।
পাকিস্তানি নেপালি। দর্শক, কান, মাথা, হাইট, চূড়া, নাভি দেখেন, সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ ভালো ভালো দেখেন কান মাছ। হ্যাঁ
আকাশ ভাই, এটার আনুমানিক বয়স কেমন?
ভাই, এটা বয়স ভাই 21 মাস।
21 মাস। দাঁতে পড়েছে কি?
না ভাই, এগুলো দাঁত হয় এখন। এসব গরু আপনার 12 লাখ 15 লাখ টাকা গরু হয়, পালতে হয় 2 বছর।
2 বছর পালা লাগবে।
হ্যাঁ,
এটা এখন কেমন কি দাম দর হচ্ছে?
এর দাম ভাই 1,29,000 টাকা।
129।
হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই, আপনার যে গরুগুলো দেখলাম আমি, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন বয়স ওজন সম্পর্কে, আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে। আশা করি আমার দর্শক ভাইরা আসলে দেখে পছন্দ হবে,
ভাই, আজ মোটামুটি দেখলে গরু জমে যাবে ভাই।
নিতে মন যাবে।
হ্যাঁ
এখন লট আকারে বলছিলেন যে একসাথে নিলে কিছুটা ছাড় আছে, তো সেই ক্ষেত্রে আজকে লট হলে কেমন কি ছাড় দর রাখছেন বলেন?
ভাই, আজকে যদি কোনো ভাই নেয় তার দাম হবে 1,24,500।
জি, 1,24,500 টাকা লট।
হ্যাঁ ভাই, সুযোগ তো ভাই আর কোন জায়গায় ভাই, তাও আর একটু দিতে হবে, সমান করতে হবে তো।
কথা বলার সুযোগ থাকবে কি? দিতে হবে।
হ্যাঁ,
তো দর্শক, গরুগুলো অবশ্যই খুব সুন্দর গরু ছিল, আপনারা নিজেরা দেখবেন, বিচার বিবেচনা আপনাদের কাছেই। ভালো লাগলে অবশ্যই আকাশ ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম।